হুম, ভালো আছি, বলো। কে কমেন্ট করছে ভগবান জানে। ঠিক আছে। আর আমার কমেন্ট শো করছে না গো দিদি। আমার কমেন্ট শো করছে না। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। কমেন্ট শো করছে না গো, ওই জন্য কথা বলতে পারছি না। আমার কমেন্ট শো করছে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি একটু পরে আবার লাইভে আসবো, তখন এসে আমি কথা বলবো অনেক। এই আমার এখন কমেন্ট শো করছে না গো, কারোর সাথে কথা বলতেও পারছি না, কে কমেন্ট করছে দেখতেও পাচ্ছি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকো, তো সবার সাথে কথা বলবো। আমার কমেন্ট শো করছে না তো, ওই জন্য কারোর রিপ্লাইও দিতে পারছি না, সরি তার জন্য। যে যে আমার লাইভ দেখছি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। মেসেজ শো করছে না, কমেন্ট শো করছে না গো, কারো রিপ্লাই দিতে পারছি না। সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক ডান করে দাও। আমি এক ঘন্টার পর আবার লাইভে আসবো, সবাই এসো বন্ধুরা, তখন অনেক কথা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
Thank you যারা যারা লাইক করছো, thank you, অনেক ভালোবাসা তোমাদের জন্য, thank you. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার একটা ছোট্ট চ্যানেল, তোমরা পাশে থেকো, তাহলে এগোতে পারবো। আমার কমেন্ট শো করছে না গো, যদি কেউ কমেন্ট করে থাকো আমি রিপ্লাই দিতে পারছি না, কমেন্ট এখানে দেখাচ্ছে না। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকো, আমি রোজ লাইভে আসি, তোমার সাথে অনেক কথা বলবো। ঠিক করেছে মেরেছে। কেউ যদি কমেন্ট করো, কমেন্ট আমার শো করছে না, রিপ্লাইও দিতে পারছি না, সরি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি রোজ লাইভে আসি, তখন কথা বলবো। আজকে কমেন্ট শো করছে না, আরো কমেন্ট করতেও পারছি না।